ঈদের পরে ভাই অনেক মাল আছে যে গোডাউনে দোকানে স্টকে রয়ে গেছে ভাই, ওইগুলো আজকে একদম কমায়া দিয়ে দিব, বুঝছেন? কিনা দামে দিয়ে দিব অনেক মাল।
হুম
কালামকারীর মধ্যে ভাই দশ বারোটা ডিজাইন সবসময় অ্যাভেলেবেল থাকে, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার হবে দুই সাইডের মধ্যে
দুই সেটের মধ্যে ডিজিটাল প্রজাপতি লোন, সিকোয়েন্স করা digital three piece, কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস, ডিজিটাল আরি থ্রি পিস, জমজম ডিজিটাল ফ্রি সাইজের থ্রি পিস, জমজমের মধ্যে প্রিন্টেড সালোয়ার এই প্রথম।
digital sequence, হাতার মধ্যে ভাই কাজ করা থাকবে, ডিজিটালের মধ্যে আরি কাজ করা, জি প্রিন্টের সালোয়ার। জি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, পঞ্চাশ হাজার টাকার মাল অর্ডার করবেন, সমস্যা নেই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ঈদের পরবর্তী সময় আপনাদের জন্য সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো রিজনেবল প্রাইসে। একদম পানির দামে থ্রি পিস আজকে দেখতে পাবেন। আর এই থ্রি পিস দেখাতে বর্তমানে আমি আছি মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়। যে দোকানে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স ছোঁয়া থ্রি পিস কর্নার। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ নীলয় ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা রিপন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, কি অবস্থা?
এই তো আছি ভাই, ঈদ মিদ গেল ভাই, সবাই এখন মাংস খাইতে ব্যস্ত, বুঝছেন?
হুম
কুরবানির ঈদ যেহেতু গেছে ভাই। ঈদের পরে ভাই অনেক মাল আছে যে গোডাউনে দোকানে স্টকে রয়ে গেছে ভাই, ওইগুলো আজকে একদম কমায়া দিয়ে দিব, বুঝছেন? কিনা দামে দিয়ে দিব অনেক মাল।
হুম ঈদ চলে গেছে, সবাই খাওয়া দাওয়া ব্যস্ত, সেটা বড় কথা না।
জি জি
পাঁচটা প্রধান চাহিদার মধ্যে খাবারের পাশাপাশি বস্ত্রের চাহিদাও আছে, সো কাপড়েরও প্রয়োজন আছে।
জি অবশ্যই আছে। এই যে বস্ত্র নিয়ে এসে বলছি ভাই, খাবারের চাহিদা তো ঈদের মধ্যে অভাব নাই। এই যে এখন নিয়ে আসছি বস্ত্র, এই যে দেখেন কাপড়, এই যে এটা হচ্ছে আপনার জয়পুরি।
হুম জয়পুরি
জি এই যে জয়পুরি প্রাইস হবে মাত্র দুইশো দশ টাকা করে এগুলা।
ফ্রি সাইজের,
জি ফ্রি সাইজের সুতির মধ্যে মাত্র দুইশো দশ টাকা। এই যে ওড়নাগুলো থাকবে আড়াই হাত বহরের পাঁচ হাতের।
পাঁচ হাতের ওড়না, আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না।
জি ভাই, মাংস খাইবেন ঘরে বইয়া বইয়া, ঘরে বইয়া বইয়া অর্ডার করবেন ভাই, মালও ঘরে বইয়া বইয়া তুলে নিবেন, বুঝছেন?
হুম
শুধু আমরা পাঠাই দিব, একটু অবশ্যই হইব, শুধু একটু কষ্ট করে আপনারা অর্ডারটা করেন।
হোম ডেলিভারি হবে। দুইশো দশ টাকা Jaipuri three piece
জি মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, পঞ্চাশ হাজার টাকার মাল অর্ডার করবেন, সমস্যা নেই। মাল হাতে পায়ে তারপর টাকা দিবেন ভাই। এই যে দেখা একটা টু piece, জি কাজ করা, জি জি যে গলায় কাজ, প্যানেলে কাজ, হাতার মধ্যেও কাজ থাকবে, প্লাস সালোয়ারটা ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু অরিজিনাল ডিজিটাল প্রিন্টের, এই যে সালোয়ারটার মধ্যেও কাজ করা থাকবে।
complete two piece দেখাচ্ছি, এটা হচ্ছে একদম কমপ্লিট শিলি করা। হুম সালোয়ারও কমপ্লিট, জামাও কমপ্লিট, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকায় ডিজিটালটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। জি তারপর দেখা যায় যে একটা আড়ি, সাদা বাহারের আড়ি কাজ, আড়িও আছে ভাই, সিকোয়েন্স আছে, যে যেটা চাই ওইটাই দেওয়া যাবে।
সাদাবাহারের মধ্যে আরি কাজের থ্রি পিস
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, আগে বিক্রি করতাম এই ভিডিওতে ভাই বিশ টাকা কম, মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ।
জি মাত্র তিনশো তিরিশ টাকা ভাই, কিনা দামে দিয়ে দিব। এটা অনেক মাল স্টকে জমছে, একদম কিনা দামে।
সাদাবাহার আরি করা থ্রি পিস মাত্র তিনশো তিরিশ।
যে ওড়নাটার মধ্যে আপনার আড়ি কাজ করা থাকবে পাঁচ হাতের, মাত্র তিনশো তিরিশ টাকা করে।
হুম
এই যে সালোয়ার গুলা ভাই সুতির মধ্যে প্রিন্টের, আড়াই গজ থাকবে পাক্কা।
প্রিন্টের আড়াই গজ সালোয়ার,
জি মাত্র তিনশো তিরিশ টাকা ভাই। বাটিক গুলা রেডি হইতেছে, বুঝছেন? ঈদের পরবর্তী যে নতুন কালেকশন ওইগুলো কারখানাতে রেডি হইতেছে। এই ভিডিওতে জাস্ট দুইটা স্যাম্পল দেখাই। এই যে এটা হচ্ছে আপনার বিহারি বাটিক।
বিহারি বাটিক
বিহারি বাটিকের প্রাইস পড়বে ভাই মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা,
জি, বাটিকের মধ্যে ভাই ঈদের পরে কোয়ালিটি আসবো দশটা, দশটা কোয়ালিটির বাটিকই আসবো, বুঝছেন? এই মাত্র ঈদ গেছে যে আপনার দুই একদিনের মধ্যে ভিডিওটা ছাড়তে ছাড়তে আমাদের বাটিক কারখানা থেকে আইসা পড়বো। আপনার যে বাটিকই চান দেওয়া যাবে, সমস্যা নাই, ভিডিও কলে দেখাই দিব না। জাস্ট দুইটা স্যাম্পল দেখাইতেছি মাত্র। এটা হচ্ছে তিনশো টাকা করে
তিনশো টাকায় বিহারি বাটিকের থ্রি পিস।
ভাই, আড়াইশো টাকার থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত বাটিক আসবো, বুঝছেন? আপনারা ফোন দিয়ে দেখায় দিয়ে দিব না। যেটা হচ্ছে আপনার আফসন বাটিক, মাত্র তিনশো আশি টাকা করে, মাত্র তিনশো আশি।
আফসন বাটিক তিনশো আশি,
জি, ফোর পিস, এখানে সালোয়ার, হাতা, ওড়না সবকিছু দেওয়া আছে। তারপর দেখা যাচ্ছে ভাই ডিজিটালের একটা আরি টু পিস। জি, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের আরি টু পিস।
ডিজিটালের মধ্যে আরি টু পিস।
যেটা হচ্ছে ফ্রন্ট পার্টের মধ্যে আরি কাজ থাকবে, ব্যাক পার্টের মধ্যে আরি কাজ থাকবে, আপনার হাতাগুলোর মধ্যে আরি কাজ থাকবে, বুঝছেন?
হুম
একদম সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে। ওড়নাটা দেখেন আড়াই বরের পাঁচ হাতের ওড়না। প্রাইস রাখবো ভাই মাত্র পাঁচশো ষাট টাকা করে, মাত্র পাঁচশো ষাট টাকা করে আরি টু পিস।
আরি করা ওড়না পাঁচশো ষাট,
তারপর দেখাবে যে ডিজিটালের পাকিস্তানি লোন, এই যে এগুলো ভাই চারশো চল্লিশ চারশো পঞ্চাশ করে অ্যাভেলেবেল বিক্রি করতাম, এই ভিডিওতে মাত্র চারশো বিশ টাকা করে।
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি লোন, পাকিস্তানি লোন চারশো বিশ।
জি, মাত্র চারশো বিশ টাকা। রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সালোয়ার থাকবে আপনার পাক্কা সোয়া দুই গজ, অনেকে আড়াই গজ বলে, এটা পাক্কা সোয়া দুই গজ সুতির মধ্যে থাকবে।
হুম
আর ওড়নাটা থাকবে পাঁচ হাতের,
পাঁচ হাতের চমৎকার ডিজিটাল ওড়না
মাত্র চারশো বিশ টাকা করে ভাই। ডিজাইন হবে সাত থেকে আটটা, মাত্র চারশো বিশ টাকা, সাত থেকে আটটা ডিজাইন পাবেন।
মাত্র চারশো বিশ।
তারপরে এই যে প্যাটেলস এর কালামকারী, এটা এটা হচ্ছে আপনার প্যাটেলস এর কালামকারী।
প্যাটেলের অনেক সুন্দর একটা আনকমন ডিজাইনের কালামকারী,
জি, কালামকারীর মধ্যে ভাই দশ বারোটা ডিজাইন সবসময় অ্যাভেলেবেল থাকে, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার হবে। সালোয়ারটা আপনার আড়াই গজের পাবেন সুতির মধ্যে, যে ওড়নাটা পাঁচ হাতের।
পাঁচ হাতের ডিজিটাল ওড়না
জি জি, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ।
জি, মাত্র চারশো বিশ টাকা করে। এই যে ভাই ডিজাইন আছে অনেকগুলো, বুঝছেন? এগুলা মাত্র চারশো বিশ টাকা করে সুতি সালোয়ার পাবেন,
সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস সুতির মধ্যে মাত্র চারশো বিশ টাকায়।
মাত্র চারশো বিশ টাকা করে। এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন। ডিজাইন আছে ভাই দশ বারোটা, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।
বাহ, কালামকারীর মধ্যে সুন্দর সুন্দর ডিজাইনের,
আপনার শুধু একটা ডিজাইন স্ক্রিনশট মাইরা ভাই ভিডিও কল দিলে বাকি সব ডিজাইন আমি দেখাই দিব না এই মুহূর্তে ভিডিও কলে, ঠিক আছে
হুম প্রত্যেকটা তো সেটিং আছে,
ভাই? সবগুলা সেটিং চারটা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার।
মাত্র চারশো বিশ।
জি, মাত্র চারশো বিশ টাকা। তারপর কুরিয়ারে ভাই সর্বনিম্ন দশটা, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে ভাই, ঘরে বসে মাল নিতে পারবে।
কুরিয়ারে কয়টা মাল নিতে হবে সর্বনিম্ন?
এবার হোম ডেলিভারিও দিব, যেই জায়গায় বলে ওই জায়গায় দেবো। তারপরে এই যে জরি ডিজিটাল ভাই, এটার নাম হচ্ছে ক্ষীরমালাই, যেটারে বলে থাকি আমরা, এই যে ক্ষীরমালাই সব ডিজিটাল।
হুম জরি ডিজিটাল ক্ষীরমালাই, নাম তো অনেক সুন্দর।
দাম নাম যেমন সুন্দর ভাই, কাপড়ের কোয়ালিটিও তেমনই।
হুম
সালোয়ারটা আপনার সোয়া দুই গজ, ওড়নাগুলো ডিজিটালের পাঁচ হাতের। প্রাইস থাকবে ভাই মাত্র পাঁচশো আশি টাকা,
ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না মাত্র
মাত্র পাঁচশো আশি ভাই। ঈদের আগেও ছয়শো টাকা করে বিক্রি করতাম, এই ভিডিওতে মাত্র পাঁচশো আশি।
পাঁচশো আশি।
ভাই আমার পুরানো যে কাস্টমার আছে তারা বলতে পারবো ভাই আমাদের থেকে তো বেশি রাখছেন, এখন কমাই দিতেছেন কেন? ভাই এখন এখন কিনা দামে দিতেছি, বুঝতে হবে।
এখন তো চলে গেছে।
জি জি, এখন আপনারা নেন, আপনাদের জন্য আরো কমে। যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, ডিজাইন হবে পাঁচ ছয়টা, চারটা করে কালার হবে।
সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজের, এটা
ক্ষীরমালাই থ্রি পিস মাত্র
মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
জি, তারপর দেখাবে যে ফকিরের বার্জিলন। জি, ফকিরের মধ্যে ভাই এক ক্যাটাগরি বি ক্যাটাগরি আছে, এটা হচ্ছে আপনার এক ক্যাটাগরি, একদম হাই কোয়ালিটির, একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা কাপড় ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা।
ফকিরের ডিজিটাল প্রিন্টের ভার্জিলন
জি, মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
ডিজাইন হবে কয়েকটা, সালোয়ারটা আপনার সুতির মধ্যে আড়াই গজ, ওড়নাটা ভাই পাক্কা পাঁচ হাত মাইপা নিয়েন ভাই, পাঁচ হাতের থেকে বেশি হবে কম হবে না।
হুম, অনেক সুন্দর বক্স করা পাঁচ হাতের ওড়না
জি ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা করে। তারপর দেখা ভাই যে রাঙ্গলি লাইট, এই যেটা হচ্ছে আপনার রাঙ্গলির মধ্যে ইন্ডিয়ান রাঙ্গলি ভাই, প্রাইস প্রাইস রাখবো ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই।
পাঁচশো বিশ। ইন্ডিয়ান রাঙ্গুলি পাঁচশো পঞ্চাশ।
এগুলো ছয়শো টাকা করে অ্যাভেলেবেল বিক্রি করছি। সালোয়ার সুতির মধ্যে পাক্কা আড়াই গজ, এই যে ওড়নাগুলো থাকবে পাক্কা পাঁচ হাতের, মাত্র
হুম, পাঁচ হাতের ডিজিটাল ওড়না পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে রাঙ্গলির ডিজাইন, এটা হচ্ছে রাঙ্গলির মধ্যে আপসন করা, গ্লিটার বসানো রাঙ্গলি, জি ইন্ডিয়ান, ইন্ডিয়ান লেখা দেখে নেবেন।
অনেক সুন্দর।
সালোয়ার আড়াই গজ। এই যে ওড়নাগুলো ভাই অনেক সুন্দর, ওড়নাটার মধ্যে এটা গ্লিটার বসানো থাকবে এই ডিজাইনটার মধ্যে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, পাঁচশো পঞ্চাশ।
তারপর দেখাবো এই যে বিজলি লং আঁচলের, এগুলোর প্রাইস রাখবো ভাই মাত্র দুইশো ষাট টাকা করে।
লং থ্রি পিস দুশো ষাট।
জি, মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা, সম্পূর্ণ সুতির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি কটন।
হুম,
সালোয়ারটা সোয়া দুই গজ, ওড়নাটা থাকবে সাড়ে চার হাত। এই যে মাত্র দুইশো ষাট টাকা করে।
সাড়ে চার হাজার ওড়না মাত্র দুশো ষাট,
ডিজাইন হবে ভাই আপনার আটটা, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার, মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা করে।
দুইশো ষাট টাকা।
সাড়ে চার হাতের একটা ওড়না, সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ সুতি কোয়ালিটির মধ্যে পাবেন।
ওড়নাগুলো অনেক সুন্দর। হুম,
তারপর দেখা ভাই যে প্রজাপতি লোন
দুই সেটের মধ্যে ডিজিটাল প্রজাপতি লোন
দুই সাইডের মধ্যে মাত্র চারশো বিশ টাকায় দিয়ে দিব ভাই, মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ।
এই যে সালোয়ারটা আপনার আড়াই গজের, ওড়নাটা থাকবে পাঁচ হাতের, মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
জামা সুন্দর, ওড়না সুন্দর, প্রজাপতি লোন কত? চারশো বিশ।
তারপর দেখা যায় যে শাপলার, এই যে এটা হচ্ছে শাপলার পাতা, সামনের পার্ট, হাতা, ব্যাক পার্ট।
হুম,
এগুলা ভাই অনেকে বলে যে এটা সবার হবে না, এটা সবার হবে, জি সবার হবে, না হলে ফেরত।
সবার হবে।
এই যে সালোয়ারটা সব দুই গজ, ওড়নাটা হচ্ছে পাঁচ হাতের। ভাই আমাদের কাপড় বিক্রি করবে একদম নির্ভয়, বুঝছেন?
পাঁচ হাতের ডিজিটাল ওড়না।
রং কষ বলেন যে কোনো সমস্যা আপনার এক বছরের মধ্যে চেঞ্জ। ভাই সমস্যা তো দূরের কথা, ভালো কাপড়ও যদি বিক্রি নাও করতে পারে ওইটাও আমরা এক বছরের মধ্যে চেঞ্জ করে দিব। এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, পাতা ডিজাইনের মধ্যে এই যে আরেকটা ডিজাইন,
আমরা শাপলার সুন্দর সুন্দর থ্রি পিস গুলো দেখতে পাচ্ছি। হুম, মাত্র
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
সালোয়ার সুতি সম্পূর্ণ সোয়া দুই গজের, ওড়নাটাও থাকবে এই যে পাঁচ হাতের,
ওড়নাটাও থাকবে ডিজিটালের মধ্যে সুন্দর একটা ওড়না,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো।
তিনশো পঞ্চাশ।
তারপর দেখেন এই যে ডিজিটালের সিকোয়েন্স,
সিকোয়েন্স করা digital three piece
digital sequence বেশি, এটা হচ্ছে ওড়না সিকোয়েন্স ছাড়া, ওড়না সিকোয়েন্স ছাড়া হচ্ছে পাঁচশো পঞ্চাশ, ওই পাঁচশো, ওড়না সিকোয়েন্স সহ পাঁচশো পঞ্চাশ টাকা। যে যেইটা নেন ওইটাই দেওয়া যাবে, সমস্যা নাই।
পাঁচশো পঞ্চাশ টাকা।
সালোয়ারটা থাকবে সুতির মধ্যে আড়াই গজের, এই যে ওড়নাগুলো থাকবে ডিজিটালের পাঁচ হাতের,
হুম, ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না
পাক্কা পাঁচ হাত, মাত্র পাঁচশো টাকা। যান আর বিশ টাকা কম, চারশো আশি টাকা।
পাঁচশো টাকা। বাহ,
চারশো আশি টাকা। তারপর দেখা যায় থ্রি ডি মালহার ভাই, জি মালহারের জগতে সবচেয়ে ভালো উন্নত মানের যে মালহারটা, এই যে এটা হচ্ছে আপনার থ্রি ডি মালহার, সম্পূর্ণ ডিজিটালের মধ্যে।
থ্রি ডি মালহার ফ্রি সাইজের।
সালোয়ারটা থাকবে আপনার সুতি আড়াই গজের, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত।
হুম,
প্রাইস থাকবে ভাই মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা ভাই।
পাক্কা পাঁচ হাতের ওড়না মাত্র পাঁচশো টাকা।
ঈদের মধ্যে সবচেয়ে বেশি সেল দিয়ে থাকলে এই যে এটা দিয়ে থাকছি ভাই, এই যে থ্রি ডি মালহার একশো পার্সেন্ট সুতি কোয়ালিটি, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
থ্রি ডি মালহার অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
কথা আমি বলবো না, আমার কাপড়ে বলবে। যারা ভাই ঈদের মধ্যে ভাই আপনার ভিডিও একটা কম করানো হয়েছে, কারণ হচ্ছে সব আমার রিপিট কাস্টমাররা আবার মাল নিতে পারে, বুঝছেন? প্রথমবার মাল নিয়ে ভাই ভালো পাইছে, ইনশাআল্লাহ সেকেন্ড টাইম অর্ডার করছে। এই যে এটা,
না, কাপড় ভালো পেলে কাস্টমাররা রিপিট হয়, এটাই স্বাভাবিক।
জি ভাই মাত্র পাঁচশো টাকা।
দ্বিতীয়বার আবার থ্রি পিস নিয়ে
তারপরে এই যে ভাই লাক্সারি ডিজিটাল, এটার মধ্যে ভাই আগুন ধরানো একটা অফার দিবে।
লাক্সারি ডিজিটাল থ্রি পিস
জি জি এগুলো ভাই আপনি জানেন বিগত সময়ে পাঁচ ছয়শো ছয়শো বিশ টাকা বেচছে, এই ভিডিওতে ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিব ডিজিটাল।
পাঁচশো পঞ্চাশ।
জি মাত্র পাঁচশো পঞ্চাশ। ডিজাইন আছে পাঁচটা আমার কাছে এখন অ্যাভেলেবেল, বুঝছেন? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সালোয়ারটা সুতি আড়াই গজের, ওড়নাটা থাকবে ডিজিটালের মধ্যেই পাঁচ হাতের।
হুম, ডিজিটালের মধ্যে পাঁচ হাতের ওড়না,
জি মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে ডিজাইন হবে পাঁচটা, বুঝছেন? আমি জাস্ট দুই একটা স্যাম্পল দেখাই দেয়। এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন,
ডিজিটালের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
সালোয়ার থাকবে আড়াই গজ, আবারও বলি, ওড়নাটা থাকবে সুতির মধ্যে পাঁচ হাতের, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো ছয়শো টাকা থ্রি পিস, পাঁচশো পঞ্চাশ।
ডিজিটালের মধ্যে পাঁচ হাতের ওড়না পাঁচশো পঞ্চাশ টাকা। হুম,
এই যে ভাই এটা হচ্ছে নায়রা, নায়রা এমব্রয়ডারি কাজ করাটা ভাই, নায়রা দিব আজকাল লস এক কথায়।
নায়রা এমব্রয়ডারি কাজের চমৎকার ফ্রি সাইজের থ্রি পিস
সবাই যারা যারা নায়রা নিছে তারা অবশ্যই জানে নায়রার দাম ভাই পাঁচশো আশি সাড়ে পাঁচশো, এই ভিডিওতে মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো। বাহ,
এই যে লসে দিয়ে দিব ভাই, বেশি করে নিলে আরো কমাই দিব ভাই।
নায়রা থ্রি পিস মাত্র পাঁচশো টাকা।
সালোয়ার আড়াই গজ থাকবে, সম্পূর্ণ সুতি ভাই, রং গেলে ফেরত, রং গজ কাপড় ফেরত।
হুম, আর এটা হচ্ছে ওড়নাটা,
ভালো কাপড়ে না বেচতে এক বছরের মধ্যে পাল্টাই দিই আমরা। ওড়নাটা পাঁচ হাতের, মাত্র পাঁচশো টাকা। এই যে সিকুয়েন্সের নায়রা, এটাও ভাই এটা আমাদের পর্তা বেশি, এটাও একই রেটে দিয়ে দিব।
সিকোয়েন্স করা নায়রা থ্রি পিস।
পুরো বডিতে সিকুয়েন্স, এই যে ডিজিটালের মধ্যে, এটাও ভাই পাঁচশো।
হুম, পাঁচশো।
সালোয়ার আড়াই গজ, জি মাত্র পাঁচশো করে।
আর এটা হচ্ছে ওড়নাটা, জামার সাথে ম্যাচিং করা চমৎকার একটা সুতি পাঁচ হাতের ওড়না
ভাই যারা একটু কম সিকোয়েন্সের খোঁজে বাচ্চা টাচ্চা আছে তাদের জন্য এটা সিকোয়েন্স তো পড়তে চায়, বুঝছে না, ওইটা তো বেশি সিকোয়েন্স। এই যে এটা, এইটার প্রাইসও পাঁচশো করে।
পাঁচশো টাকা।
জি স্টেপ সিকোয়েন্সের মধ্যে মাত্র পাঁচশো টাকা করে। সালোয়ারটা আপনার আড়াই গজ,
সুন্দর সুন্দর থ্রি পিস সিকোয়েন্স করা মাত্র পাঁচশো টাকায়।
ওড়নাটা পাঁচ হাতের।
ওড়নাগুলো কিন্তু সব ফ্রি সাইজের পাঁচ হাতের চমৎকার ওড়না।
জি তারপরে ভাই এই যে ভিআইপি একটা পাকিস্তানি দেখাই ডিজিটালের,
পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস
জি মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা হচ্ছে ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজের হবে।
চারশো পঞ্চাশ,
সালোয়ারটা আড়াই গজ সুতি, ওড়নাটা দেখেন এই যে পাঁচ হাতের, জি মাত্র পাঁচশো চারশো পঞ্চাশ।
পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না চারশো পঞ্চাশ।
যে যে আরেকটা ডিজাইন হচ্ছে এই যে এটা,
ডিজিটালের মধ্যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর।
সালোয়ারটা ভাই সম্পূর্ণ সুতি থাকবে, আড়াই গজের। ওড়না দেখেন পাক্কা পাঁচ হাত হবে, মাপ আড়াই হাত পড়বে, মাপ দা নিবেন বুঝছেন, কম হইলে নিয়েন না।
পাঁচ হাতের ডিজিটাল ওড়না। হুম,
তারপর দেখা যায় যে মাহেশ্বরী সিল্ক, ওন্না সিকোয়েন্স ছাড়াটা, ওন্না সিকোয়েন্স সহ পাঁচশো আশি, ওন্না সিকোয়েন্স ছাড়া দেবো ভাই একদম রিজনেবল হয়েছে, মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা করে।
মাহেশ্বরী তোসর সিকোয়েন্স করা, পাঁচশো বিশ।
অল ওভার বডিতে সিকোয়েন্স, সালোয়ারটা থাকবে টপেটর, ওন্নাটা থাকবে ডিজিটালের মধ্যে পাঁচ হাতের, মাত্র পাঁচশো বিশ টাকা করে, মাত্র পাঁচশো বিশ টাকা করে।
বাহ, পাঁচ হাতের ডিজিটাল চমৎকার ওড়না, পাঁচশো বিশ টাকা।
তারপরে দেখাই ভাই এই যে আরেকটা ফ্যাশন টেক্সের বিন সাইজ ভাই, কয়েকটা দেখাইতেছি বুঝছেন।
থ্রি পিস কিন্তু আসলে অনেক রয়েছে ভিউয়ার্স, কত দেখাবো আপনাদেরকে, প্রচুর থ্রি পিস রয়েছে। দামগুলো কিন্তু আমরা সবগুলোই বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে।
ঈদের পরবর্তীতে ভাই আসছি হঠাৎ করে আপনারা আপনারা পাইলাম একটা ভিডিও দিয়ে দিতেছি বুঝছেন। কাল জি জি ডিজিটালের মধ্যে বিন সাইজ, গলার মধ্যে কাজ ফ্যাশন টেক্সের মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ফ্রন্ট মিডলে কাজ করা, এই যে ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে কাজ করা ডিজিটাল প্রিন্টের বিন সাইজ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
সালোয়ার থাকবে আপনার আড়াই গজের সুতির মধ্যে কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে। এই যে ওড়নাটা দেখেন পাক্কা পাঁচ হাতের। ভাই ডিজাইন আর অনেকগুলো আছে যা ভিডিওতে দেখাইতেই পারতাম না বুঝছেন।
পাঁচ হাতের চমৎকার ওড়না,
আপনারা ফোন দেন, ফোন দিলে অবশ্যই দেখাই দিব। সবগুলা মালিক ক্যাটালগ সেটিং হবে আমাদের। এই যে এটা হচ্ছে আপনার আরেকটা,
কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস,
হাতার মধ্যে ভাই কাজ করা থাকবে, একদম পানি রেটে দিয়ে দিব ভাই, মাত্র চারশো টাকা করে দিব, মাত্র চারশো টাকা করে দিয়ে দিব।
চারশো টাকা।
এই যে ওড়নাটাও কাজ করা থাকবে
অনেক সুন্দর কাজ করা ওড়না, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো। তারপর দেখা যায় যে ভাই সাদা মুসলিম কটন কাপড়ের মধ্যে অনেক রেয়ার একটা কাপড় বলতে গেলে। সাদা কাপড়টা আমরা সব সময় ভাই স্টকে, এটা ভাই স্টকে রাখতেই পারি না বুঝছেন, এই মালটা আমরা স্টক করতেই পারি না, এটা এমনিতে শেষ হয়ে যায়।
মুসলিম কটনের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস।
যে সাদা পুরো বডিতে কাজ প্লাস হাতার মধ্যে কাজ করা, দোনোটা হাতার মধ্যে কাজ করা থাকবে, সালোয়ারটা থাকবে আপনার কন্ট্রাস্টের সাথে, ওড়নাটাও থাকবে কন্ট্রাস্টের,
হুম, মাত্র
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
তারপর দেখাবে যে সাহারা কটন ডিজিটালের মধ্যে গলায় কাজের বিন সাইজ, মাত্র চারশো টাকা করে।
বাহ, গলায় কাজের নিচে পাইপিং ও কাজ, সাহারা কটন, চারশো টাকা।
জি সালোয়ারটা আপনার আড়াই গজ, ওড়নাটা থাকবে ডিজিটালে পাঁচ হাতের, মাত্র চারশো।
সুতি পাঁচ হাতের ওড়না।
জি তারপর দেখাবে যে ক্যাটালগ সেটিং একটা আবেগ, এই যে এগুলো সব ক্যাটালগ সেটিং থাকবে ভাই, ক্যাটালগ গুলো এই যে এখানে রাইখা দিছে বলে আজকে সবগুলা মাল ক্যাটালগ সেটিং হবে।
হুম,
এই যে
আসলে ক্যাটালগ সেটিং হবে, আমরা তো খুলে দেখাচ্ছি সব, এই কারণে ক্যাটালগ গুলো দেখালাম না।
পুরো বডিতে কাজ করা হবে,
এটার নিচের কাজটা কিন্তু অনেক সুন্দর।
নিচে দিয়ে কাজ করা প্লাস পাইপিং এর মধ্যে কাজ করা থাকবে,
হুম, অনেক সুন্দর কাজ, প্লাস জামার মধ্যে কাজ হবে,
কাটওয়ার্ক করা। জি সালোয়ারটা আপনার সোয়া দুই গজ, ওড়নাটা থাকবে কাজ করা।
ওড়নাটার মধ্যে প্রিন্টের উপরে কাজ হবে,
জি মাত্র তিনশো আশি টাকা করে দিব,
মাত্র তিনশো আশি।
মাত্র তিনশো আশি টাকা করে।
হুম,
তারপরে যে এটা হচ্ছে একটা আরি কাজের সিল্কে আরি, সিল্কের মধ্যে ডিজিটালের মধ্যে আরি কাজ করা।
আড়ি সিল্কের মধ্যে ডিজিটাল আড়ি থ্রি পিস,
জি মাত্র চারশো আশি টাকা। সালোয়ারটা থাকবে সুতি, ওড়নাটা থাকবে ডিজিটালের আরি কাজ করা পাঁচ হাতের।
পাঁচ হাতের ওড়না,
জি লাক্সারি কালেকশনের এই যে এগুলো মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি।
জি তারপরে এই যে ডিজিটাল আরি এসি কটনে ডিজিটালের মধ্যে আরি কাজ করা, সালোয়ারটা সুতি সোয়া দুই গজ, ওড়নাটা থাকবে ডিজিটালের পাঁচ হাতের, মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা করে।
ডিজিটাল আড়ি থ্রি পিস, পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না মাত্র চারশো আশি টাকা।
জি, তারপরে যে ইন্ডিয়ান আরি,
ইন্ডিয়ান আরির মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
যে গোল্ডেন আরি যেটা, এটা পাঁচশো বিশ টাকা ঈদের আগে বেচতাম, এই ভিডিওতে মাত্র চারশো সত্তর টাকা।
বাহ, কাজের মান তো সেই।
ওড়নাটা দেখেন অনেক গর্জিয়াস, ঠিক আছে, মাত্র চারশো সত্তর টাকায় দিব, মাত্র চারশো সত্তর।
চারশো সত্তর।
তারপর দেখো এই যে রাজকুমারী,
রাজকুমারী গলায় কাজের প্লাস পাইপিং এর কাজ, হাতার মধ্যেও কাজ,
গলায় কাজ, পাইপিং এর কাজ, হাতায় কাজ, জি অনেক গর্জিয়াস ভাই,
গলায় কাজ, হাতায় কাজ, পাইপিং এর কাজ, গর্জিয়াস কাজের চমৎকার একটা থ্রি পিস।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটাও থাকবে আপনার এসি কটনের।
ওনা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কাজের মান মানে অসাম জাস্ট।
জি ভাই, কাজের মাল অসাম, প্লাস কাজের কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটির কাজ।
প্রাইস পড়ে মাত্র
প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
তারপর দেখাবো ভাই যে বিবেকের কাজ করা, এটা জি বিবেকের কাজ করা, গলায় কাজ, পুরো বডিতে কাজ, প্লাস পাইপিং এর মধ্যে আপনার গর্জিয়াস ভাবে কাজ করা আছে।
বিবেকের চমৎকার কাজ করা থ্রি পিস। হুম,
সালোয়ারটা সুতি আড়াই গজের, ওড়নাগুলার সাইড দিয়ে আপনার কাজ করা, ওড়নাগুলার দুই সাইড দিয়ে আপনার কাজ করা থাকবে।
ওনার ওনার দুই পাশে কাজ হবে।
জি অবশ্যই পুরো ওড়নার দুই সাইড দিয়ে কাজ করা হবে।
হ্যাঁ,
প্রাইস রাখবো ভাই মাত্র ছয়শো টাকা। আগে ছয়শো পঞ্চাশ ছিল, এই ভিডিওতে পঞ্চাশ টাকা ডিসকাউন্টে মাত্র ছয়শো।
ছয়শো টাকা।
এই যে এটা দেখেন আরেকটা, এই যে ডিজিটালের উপরে গলায় কাজ, পাইপিং এর কাজ।
মাশাআল্লাহ, গলায় কাজের মধ্যে অনেক সুন্দর ডিজিটাল থ্রি পিস,
জি সালোয়ারটা আড়াই গজ, এই যে পুরো ওড়নাটার মধ্যে কাজ করা। প্রাইস রাখবো ভাই মাত্র ছয়শো। তারপর দেখাবো ভাই একটা জমজম, এই যে এটা হচ্ছে আপনার জমজমের, এটা হচ্ছে আপনার ডিজিটাল জমজম, জমজমের মধ্যে ভাই ডিজাইনও আছে আরো অনেকগুলো। এই যে এটা হচ্ছে ডিজিটালের জমজম, এটা হচ্ছে জামাটা, সাইড দিয়ে হচ্ছে আপনার হাতটা।
হাতার কাপড় সাইডে, হ্যাঁ
জি তারপরে যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন পাক্কা আড়াই গজের প্রিন্টের সালোয়ার, একটা আড়াই গজের মধ্যে আপনার প্রিন্টের একটা সালোয়ার হবে।
সেলোয়ার প্রিন্টের হবে।
জি প্রাইস থাকবে ভাই মাত্র, এটার প্রাইস ছয়শো আশি টাকা।
বাহ, জমজমের মধ্যে প্রিন্টের সালোয়ার এই প্রথম,
জি প্রিন্টের সালোয়ার, জি কালার ভাই একটাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, পাক্কা আড়াই গজ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
জি তারপরে যে ওড়নাটা দেখেন ডিজিটালের পাঁচ হাতের,
পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না,
মাত্র ছয়শো আশি। তারপরে এই যে ভাই ডিজিটাল দেখাই, এই যে জমজম ডিজিটালের,
জমজম ডিজিটাল ফ্রি সাইজের থ্রি পিস,
যে এগুলোর মধ্যে ভাই ডিজাইন আছে আর অনেকগুলাই, কালারও আছে। যে এটা হচ্ছে আপনার সালোয়ার আড়াই গজের, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত।
পাঁচ হাতের ডিজিটাল ওড়না,
জি মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ, যান ছয়শো টাকা করে দিয়ে দিলাম, মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো বিশ। ওকে, মাত্র ছয়শো টাকা।
এটার মধ্যে ভাই ডিজাইন আছে আরো কয়েকটা, আমি দেখাই। এই যে
জমজমের অনেক সুন্দর সুন্দর ডিজাইন গুলো আপনারা এখানে পেয়ে যাবেন, ক্যাটালগ ম্যাচিং, প্রত্যেকটা থ্রি পিস ক্যাটালগ ম্যাচিং।
জি আমি আর দুই একটা থ্রি পিস খুইলা দেখাই আপনার।
এগুলোর মধ্যে ভাই ডিজাইন আছে বারো থেকে চোদ্দটা, যে যত বেশি চায় নিতে পারবো।
হুম,
এই যে
মাশাআল্লাহ, কালার গুলো অনেক সুন্দর, ওড়না তো আরো সুন্দর।
আড়াই গজের একটা সালোয়ার, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে
হুম,
মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো টাকা।
জি, তারপরে আপনার আরেকটা একটা ডিজাইন দেখাই, এই
ডিজিটাল প্রিন্টের জমজম মাত্র ছয়শো,
মাত্র ছয়শো টাকা করে। জি, আড়াই গজের সালোয়ার, পাক্কা আড়াই গজ হইব। এই যে ওড়নাটা দেখেন ডিজিটালের মধ্যে।
জামার সাথে ম্যাচিং করা।
জি, বেশি করে নিলে ভাই আরো কম রাখা যাবে, বুঝছেন?
হুম,
আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে ফোন দিয়েন, দেখাই দিবেন। তারপরে যে নকিবের ডিজিটাল জমজম মাত্র ছয়শো করে।
ওকে। জমজম কত করে?
এই যে এটা হচ্ছে আপনার ডিজিটালের নকিব।
নকিব
জি, ডিজিটালের মধ্যে নকিব, এটা প্রাইস রাখবো ভাই মাত্র ছয়শো চল্লিশ টাকা।
ছয়শো চল্লিশ।
আগের ভিডিওতে ছয়শো পঞ্চাশ ছিল, ঈদের আগে জানা আরো দশ টাকা কম, ছয়শো তিরিশ। সালোয়ারটা আপনার পাক্কা আড়াই গজের। এই যে ওড়নাটা থাকবে ডিজিটালের পাঁচ হাতের।
পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না, নকিবের ডিজিটাল থ্রি পিস দেখালাম দেখার মতো,
জি, মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো টাকা।
লাস্টে একটা ভাই কাজ করা থ্রি পিস দেখাই দেই, সেটা হচ্ছে ইতি বারিশ। কাজ করার মধ্যে কালারিং সুতো দিয়ে কাজ করানো হয়েছে, নতুন একটা কালেকশন।
হুম, বাহ, ইতি বারিশ
এই যে মাত্র চারশো বিশ টাকা করে।
অনেক সুন্দর একটা থ্রি পিস, গলায় কাজ, পাইপিং এর কাজ, চমৎকার থ্রি পিস ইতি বারিশ।
সালোয়ারটা আপনার সোয়া দুই গজ, ওনা থাকবে পাঁচ হাতের,
আর ওড়নাটা হবে পাঁচ হাতের মধ্যে, কয়েক ধরনের সুতার কাজ আছে এখানে, আর এই কাজ চমৎকার করে কাজ করা, মাত্র চারশো বিশ টাকা।
জি জি, মাত্র চারশো বিশ টাকা। জি ভাই, আজকে ভাই ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাই দিন, আর ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। দুইশো দশ টাকা থেকে শুরু করে আমরা সাতশো টাকা পর্যন্ত থ্রি পিস আপনাদেরকে দেখিয়েছি। যারা নিতে চান ভাইয়াদের ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, সেই নাম্বার যোগাযোগ করে আমরা একটা ডিজাইনে একটা করে কালার দেখেছি, বাকি কালার ডিজাইন অনেক রয়ে গেল, দেখতে হলে ভাইয়াদের মধ্যে কন্ট্যাক্ট করে নিজের পছন্দ মতো থ্রি পিস এখান থেকে কালেকশন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সহকারে আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।